Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি, বাট আমার শরীরটা একটু খারাপ লাগছে কারণ এখানটা অতিরিক্ত পরিমাণে ঠান্ডা। তো আজকে হলো দার্জিলিং ডে 2 ভ্লগ, যেখানটায় আমরা যাব হচ্ছে যত সাইট সিন আছে সব কিছু ভিজিট করতে। আমাদের গাড়ি বুক করা অলরেডি হয়ে গেছে, তো গাড়ি আসছে। আমি ভাবলাম যে চলো ভ্লগের ইন্ট্রোটা দিয়ে নিই। তো আমি দাঁড়িয়ে আছি একদম পুরো ম্যালের অপোজিটে, ও না ওখানটায় ঝর্ণা ফর্ণাগুলো রয়েছে। এটা হচ্ছে আমার ডে 2 লুক। কালকে থেকে আমি কিন্তু পুরো একদম মানে বলদের মতন ঘুরে বেড়াচ্ছিলাম, এত জঘন্য লাগছিল দেখতে। আমি নিজেই ব্লগগুলো দেখছি আর আমি ভাবছি যে আমাকে এত খারাপ লাগছে কি করে। তারপরে আমি ভাবলাম যে না, আগে তো শরীরটা আগে, কিন্তু তারপর আমার শরীরটা ঠিক হচ্ছে না, আমি বুঝতে পারছি না কেন। আর একটা জিনিস যেটা, আমি বেরোনোর সময় মেডিসিনটা নিয়ে বেরোবো যে একটু জ্বরের ট্যাবলেট ম্যাবলেট, কারণ সকালবেলা ঘুম থেকে উঠছি তো আমার নাক ফাক পুরো ছ্যাঁচাচ্ছে, আমার সর্দি লাগছে। আমি জানি না ভাই যে এদের কিভাবে ঠান্ডা লাগে না, এদের লিটারালি কোনো ঠান্ডাই লাগে না। আমি এখানটায় মানে পুরো আমার অবস্থা পুরো শেষ হয়ে যাচ্ছে। তো আমরা গাড়ি বুক করে দিয়েছি, ঠিক আছে? এবার আমাদের গাড়ি আসুক, কোথায় কোথায় যাবো, কি কি করবো, অনেক মজা হবে। তো ব্লগটাকে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো একটা বুঝতে পারছি যেটা হচ্ছে লোল হয়ে গেছে, সেটা ব্যাপারটা বোঝাতে নেই মানুষকে। এই ড্রাইভার খোল, অ্যাসিস্ট্যান্ট দরজা খোল।
আসুন ম্যাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই জন্যই তো তোদের দুটোকে এনেছি জানিস না, এমনি এমনি কি তোদের দুটোকে এনেছি আমার এইসব করার জন্যই। তো আমাদের ফার্স্ট লোকেশন হচ্ছে এটা। এটা কি ওটা?
ওটা কি চ উপরে গিয়ে দেখতে পাবি।
এবার তো কাছে দেখা রবীন্দ্রনাথের কেসটা বলছিলাম, চল দিতে মতি নিয়েছি।
এটা হলো জাপানিজ টেম্পল।
আচ্ছা,
এখানে জুতো খোলার জায়গা, তো আমরা এখানে জুতো খুলে
আমার জুতো নিয়ে তো ভারী জ্বালা। জুতা হাম কেসে উতারে?
বসে না, এখানে বেঞ্চে বসে না।
ভেতরে কি কোনো কিছু আছে? একদম ভেতরে যাবো?
হ্যাঁ, সুন্দর মন ইসে রয়েছে, বুদ্ধিস্ট, একদম খুব সুন্দর জায়গা। চল,
জুতো খুলতে হবে তো, আমি যাবো না ভাবছি।
খুব সুন্দর জায়গা, চল।
তো গাইজ, যেমন তোমরা জানো যে গরমকাল কিন্তু পড়েই গেছে, আর আমাদের জন্য সব থেকে এখন একটা ডিফিকাল্ট জিনিস যেটা, সেটা হচ্ছে oily T zone. Oily T zone আর এক্সট্রা সিবাম প্রোডাকশনের জন্যই কিন্তু আমাদের ফেসে প্রচুর পরিমাণে পিম্পল হয়। যেমন তোমরা দেখতে পাচ্ছ নর্মাল ফেস ওয়াশ ইউজ করাতে কিন্তু আমার ফেসে অনেকটা পরিমাণে এখানটা অয়েল হচ্ছে জমা রয়েছে। দেখছো টিস্যু পেপারটা পুরো চিপকে গেছে, আর তার সাথে টিস্যু পেপারে হচ্ছে পুরো অয়েল জমা হয়ে গেছে। তো আমি একটা নতুন প্রোডাক্ট পারচেস করেছি, এটা হচ্ছে Mamaearth tea tree oil control face wash. এটা কিন্তু ভীষণই দারুণ একটা ফেস ওয়াশ, কারণ এতে আছে টি ট্রি আর নিম। টি ট্রি যেমন তোমরা জানো, এটার কাজ হচ্ছে আমাদের ফেসে যে এক্সেস অয়েলটা থাকে সেটাকে হচ্ছে রিমুভ করে। আর নিমের ব্যাপারে আলাদা করে কি বলবো, নিম তো ভীষণই ভালো একটা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ আছে, তারই সাথে সাথে স্কিন ক্লামিং প্রপার্টিজও আছে। যেমন তোমরা জানো মামাআর্থ কিন্তু টোটালি ইন্ডিয়ান ব্র্যান্ড, আর এটার প্রত্যেকটা প্রোডাক্টই ভীষণই ভালো। মামাআর্থের প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা মামাআর্থের ওয়েবসাইটে আর এরই সাথে ফ্লিপকার্ট, amazon, nykaa, purplle পেয়ে যাবে।
And Mamaearth keep improving their product according to customer feedback. তো কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের ফিডব্যাক জানিও, যাতে মামাআর্থ নিজেদের প্রোডাক্টগুলোকে আরও ইমপ্রুভ করতে পারে। আর যেহেতু এটা এখন তোমরা নিয়ার বাই স্টোরেও পেয়ে যাবে, তো তোমরা কোন স্টোরে যাও অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আমি এবার তোমাদেরকে হচ্ছে ফেস ওয়াশটা ইউজ করে দেখাচ্ছি।
আমি ফেস ওয়াশটা ইউজ করে হচ্ছে এটাকে তোমাদের ভালো করে হচ্ছে 2 মিনিট পর্যন্ত খুব ভালো করে হচ্ছে মাসাজ করতে হবে। আর এই ফেস ওয়াশটা কিন্তু হচ্ছে আপ টু 12 আওয়ার্স পর্যন্ত তোমাদের অয়েল কন্ট্রোল করে। আর তারই সাথে সাথে এটা কিন্তু দারুণ একটা প্রোডাক্ট। ইয়েস, আমি তোমাদের কিন্তু ইনস্ট্যান্টলি হচ্ছে রেজাল্টটাও দেখাবো। আমি এটা 2 মিনিট ধরে ভালো করে হচ্ছে মাসাজ করে নিচ্ছি, যার জন্য কিন্তু এফেক্টটা খুব ভালো হবে, তারই সাথে কিন্তু খুবই বেনিফিশিয়াল হবে। তো আমি এখানটা মুখটা ধুয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এবার মুখটা মুছে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমার ফেসে কিন্তু এক ফোঁটা অয়েল নেই, দেখছো? টিস্যু পেপারটা কিন্তু একটুও হচ্ছে ফেসে চিপকাচ্ছে না। আমার ফেস থেকে কিন্তু যত পরিমাণে হচ্ছে এক্সট্রা অয়েল ছিল, এক্সট্রা সিবাম প্রোডাকশন ছিল, সবটাই কিন্তু হচ্ছে রিমুভ করে দিয়েছে। দারুণ একটা প্রোডাক্ট। থ্রিটি হচ্ছে অয়েল কন্ট্রোল হচ্ছে ন্যাচারাল এক্সপার্ট। আর এই ফেস ওয়াশে হচ্ছে টি ট্রি আছে, যার জন্য এটা একটা বেস্ট ফেস ওয়াশ। ডিসকাউন্ট পেতে কারই না ভালো লাগে? তো তোমরা যদি আমার কুপন কোড Tania2025 use করো, তাহলে তোমরা পেয়ে যাবে এক্সট্রা 20% ডিসকাউন্ট mama আর্থের ওয়েবসাইটে আর অ্যাপে। তো প্রোডাক্টের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
জুতো খোলা না তো যুদ্ধ করা হলো আমার। আচ্ছা, এই সিঁড়িগুলো এরকম করে যায়?
হ্যাঁ,
এটা কি জাপানিজ টেম্পল?
এটা জাপানিজ টেম্পল, এটা পুরোটাই জাপানিজ স্ট্রাকচারে বানানো।
আচ্ছা গাইস, টুরিস্ট গাইড নিয়ে এসেছি, ও তোমাদেরকে পেছন থেকে এটা ডিটেইলস সব বলে দেবে। দেখতে থাকো তাহলে মজা।
এখানে কোট, এইখানের কোটগুলো পড়ার মতো খুব সুন্দর। No nuclear weapons in our beautiful world. শান্তি নিয়ে কথা আছে এখানে, ভালোবাসা নিয়ে কথা আছে এখানে। খুব সুন্দর একটা উডেন স্ট্রাকচারের সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে
শু হয় একরকম ব্যাপার, এই তো
আদিম
আজ একটা বলপেন নেই বলে আমি একা একা শু পরি, একা একা জুতোর ফিতে বাঁধি, সব একা একা করতে হয়। জুতো ঢুকছে না, তাও ঠেসে ঢোকাচ্ছি।
এটা হলো পিস প্যাগোডা।
আচ্ছা, এই যে টুরিস্ট গাইড নিয়ে এসেছি, সাথে হচ্ছে ক্যামেরাম্যান।
এটা অ্যাকচুয়ালি বৌদ্ধ স্তূপ।
হ্যাঁ, এটা হচ্ছে পিস প্যাগোডা।
পিস প্যাগোডা,
হ্যাঁ
কি এটা একটা মন্দির, তাই তো?
এটা বৌদ্ধ স্তূপ,
হ্যাঁ, একটা বৌদ্ধ স্তূপ।
আচ্ছা সুন্দর।
স্তূপা বলে এগুলোকে।
চলো, এ খুলে না কেন? চলো গাইস, নেক্সট ডেস্টিনেশন। এই লাইন কিসের এত? আলো
এখানে টিকিট কাউন্টার, এটা টয় ট্রেন।
টয় ট্রেন।
হ্যাঁ, এর ভেতরে টয় ট্রেন যায়। বেসিক্যালি ভেতরটা একটা পার্ক রয়েছে, কিছু সুন্দর ফুলের গার্ডেন রয়েছে। আর
আর ওই মিলিটারিদের কিছু স্মৃতিসৌধ আছে।
কি আমি আর এখন
কি আমরা এখানে এসেছি বেসিক্যালি হচ্ছে টয় ট্রেনে ছবি তুলতে, ভিডিও করতে, আর কোনো কারণ নেই আমাদের।
এবার আগে আমার চা খেতে হবে, নাহলে আমার খুব মানে ভমিটিং ভাব লাগছে, আমার খুব গা গোলাচ্ছে।
হ্যাঁ, একটু ম্যাগিও খেতে হবে, না হলে আমার গা
হ্যাঁ, আর গা গোলাচ্ছে, প্রচন্ড পরিমাণে আমার চা খেতে হবে আগে। এই প্যাটার্নটাই খুঁজছিলাম, জানিস তো আমার সেম এই জিনিস আছে সেম, কিন্তু না এটা একটু খোলা খোলা বলে না আমার ভালো লাগে। ভালো লাগছে?
ভালো লাগছে।
কত 180 লাস্ট কিতনে মে দোগে? বার্গেনিং সহি হ্যায়? এই ঠিক আছে। এখানে আসার পরে আমি বুঝেছি যে ক্যাশটা কতটা দরকার, প্রয়োজন। আমার কাছে বিশ্বাস করো ভাই, আমার কাছে 3000 টাকা ক্যাশ ছিল, 3000 টাকার মধ্যে 3 টাকাও নাই।
হ্যাঁ, আমরা ক্যাশের মর্মই বুঝি।
ये हमारा ब्लैक टी है।
এই
तीन कितना है?
বলবি দেখি।
30 30।
কি 10টা
10 টাকা করে তো, এনে 4 টাকা দিয়ে দে। अभी जाएंगे टॉय ट्रेन में टोटो करने। चल निकल। এই শোন না, বলছি কি ট্রেনে কি উঠতে দেবে?
ট্রেনে হ্যাঁ, মানে এমনি উঠতে পারবি দাঁড়ানো অবস্থায়।
ট্রেন এখন আসবে কিনা সেটাই ব্যাপার।
মানে ট্রেনটা চলবে না? তাহলে টাকাটা কিসের জন্য নিল? শুধুমাত্র এতে ঢুকতে,
এই না না, ভিতরে ভিজিট করার জন্য।
হ্যাঁ, ঢোকার জন্য। এটা বেসিক্যালি হচ্ছে ওয়ার মিউজিয়াম।
শুধু ভিজিট করার জন্য?
হ্যাঁ,
আর মিউজিয়াম।
ধর, হ্যাঁ,
না না, এটা অ্যাকচুয়ালি ওয়ার মিউজিয়ামও বলা চলে না, এটা অ্যাকচুয়ালি আর্মিতে যে সেগমেন্টটা সেটা দেখানো।
আচ্ছা
দেখ এখানে কি শুধুমাত্র একটা জিনিসই আছে
হ্যাঁ,
বাইরে গিয়ে পড়বি তোর আর্মি
ওয়ার বলতে গেলে।
পারে
ওয়ার মিউজিয়াম বলে এটাকে, ঠিক আছে? গোর্খাল্যান্ডের যে আর্মিরা, তোকে আগের দিন যেটা বলছিলাম, তো ওটাই হচ্ছে এটা।
ওই দেখ। হ্যাঁ গাইস, টয় ট্রেন চলে এসেছে, পুজিজি। চলো এবার আমরা হচ্ছে টয় ট্রেনে উঠবো। খুব আমার ইচ্ছা কি বলতো, এই সামনের জায়গায় দাঁড়িয়ে ওখানটায় ফুটেজটা নেওয়ার, ওটা ভালো আসবে না?
এখানে
বলতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরবে হালকা এদিকে ঝুলবে, মানে যে তুই ওই দিলওয়ালে দুলহানিয়া চলেঙ্গে ওই ওই অনেক,
হ্যাঁ আমি ঝুলবো এখন এখানটায়।
হ্যাঁ হালকা করে, বেশি না, তাহলে রাতে ঝাঁপিয়ে পড়বে না, পড়বে না, ট্রেন তাহলে আমি কিনে দেবো।
ট্রেনটা যদি কাত হয়ে যায়, ট্রেন কাত হলেও কিনে দেবে বলছে ভাই। টয় ট্রেন, ওইটার উপরে আমি উঠেছিলাম, ঠিক আছে গাইস, ওখানটা আমি উঠেছিলাম, কিন্তু বিষয়টা কি হয়েছে কেসটা, আমারে দেখে না একটা বউ ওখানটায় উঠেছে। এই যে এখানটায় না, এখানটায় উঠে আমি ফটো তুলেছি, আমার কাছে ফটো আছে দেখো ওখানে। এবার আমারে দেখে, এ ভাই, আমারে দেখে ইন্সপায়ার হয়ে একটা বউ উঠছে এটার মধ্যে। আমি তো এটার মধ্যে উঠে ঝুঁকে মুখে ভাবে ফটো তুলে, আমার দেখে আমাকে এরকম করছে, হাটিয়ে হামে ভি থোড়া পিক লেনি। আমি বলি আলো। এবার বলে আমি নেমে গেছি, যেই উঠছে ওই ওপর দিয়ে উনি এরকম ধাক্কা মেরে নামাই দিছে। দেখ সেই ধাক্কা খেয়ে মনে হয় ক্লিপ ফেলে দিয়ে চলে গেছে।
ই বাবা।
এটা হচ্ছে ট্রেনের সামনে একেবারে ঝাপুর মাপুর মেরে মানুষজন লোকজন পুরো পাগল হয়ে গেছে, ঠিক আছে। আলাদাই এক্সাইটমেন্ট ট্রেন দেখে মানুষের। আমরা মেলার মধ্যে শুট করার লোক, ঠিক আছে, তাও আবার রাসের মেলা। তাহলে আমি বলছি ভাই ও খালি লোক চলে আসছে, খালি লোক চলে আসছে। আর I was like ভাই আমরা মেলায় শুট করেছি ভুলে যাস না, ভাই আমরা মেলায় শুট করেছি ভুলে যাস না, হয়ে যাবে, হবে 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 করতে করতে সেই সেই ফুটেজ চলে এসেছে।
আচ্ছা, যারা ফটোগ্রাফি ফিল্ডে যুক্ত আছো তারা বুঝতে পারবে একটা ভিড়ের মধ্যে 85 mm দিয়ে শুট করার কষ্টটা কি। বেসিক্যালি এটাতে প্রবলেমটা হচ্ছে দূর থেকে শুট করতে হয়, ঠিক আছে? এবার দূর থেকে
না শুট তো করতেই হবে। দেখো আমরা দার্জিলিং এসেছি কেন, আমরা তো শুটেই এসেছি দার্জিলিং, শুটটা তো করতেই হবে।
না শুট তো করতে হবে, সাথে এটা দূর থেকে যেহেতু শুট করতে হয় তো মাঝখানে লোক সবচেয়ে বেশি ঢোকে।
ঠিক আছে,
তারপরও আমরা
ফাটিয়ে ফাটিয়ে ফাটিয়ে
হাম কামিয়াব হো গয়ে হ্যাঁ। এই যে ম্যাগি, আর ওই যে রাস্তার ওই পারে ওরা দুটোই মিলে শুট করে বেড়াচ্ছে। তো ওরা শুট করুক ভাই, আমি খাই। আচ্ছা ইয়ে দেখো বলো রাতে কি রে, কি একটা পেয়েছিস রে ওটা, যে ওটার সামনে কি tea centre, Darjeeling Assam orthodox tea centre. খেয়ে যা। সত্যি ফটোগ্রাফারদের সাথে আসলে এই হয়, যদি আমরা তো এটাই করতে এসেছি।
গয়া হাম আ গয়া। নোংরা নয় না না,
तुम लोग क्या करते हो पीछे बैठकर दोनों, লালটু পল্টু? আমরা এখানটায় কেন এসেছি ঘুরতে জানো?
আমি তোকে সেটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে আমি তোকে বলেছিলাম না আর ফর্সা হোস না, এরপরে সাদা দেওয়ালের সাথে মিলিয়ে যাবি, দেখা যাবে না তো।
লজিক।
ব্রাইটনেসটা বেড়ে গেল সেই জন্য এই কথা। আসল কথা বলছি, আমরা এখানটায় সৌমিকের জন্য মেয়ে দেখতে এসেছি। এত পাগল, বিয়ে পাগল হয়েছে রে ভাই, যার বাড়ি যাই তুই বল।
হ্যাঁ, ওর প্রি ওয়েডিং এর জন্য এখানে অনেকগুলো লোকেশন ফোকেশন দেখে নিয়েছি, শুট ফুট করার
এ শোন না,
কিন্তু বিষয়টা হচ্ছে আমার জন্য মেয়ে দেখতে এসে নিজেরা কেন মেয়ে দেখছে?
ব্যবস্থা হয়ে গেছে। না
কারণ আমার তো মেয়ে দেখতে ভালো লাগে। মানে পুরকি থাকলে মানুষ। আমি কালকে 9টা 10টা করে হচ্ছে সোয়েটার কিনেছি, ঠিক আছে? আমি বললাম কি যে ভাই আমি এটা পরে যাচ্ছি, আমি আরো কটা হচ্ছে সোয়েটার নিয়ে যাই, হ্যাঁ ব্যাগে করে। ভাই রাস্তায় জ্যাকেটটা নিল, নিয়ে বলছে কি অত তো লাগবে না, কি করতে অত নিচ্ছিস, হ্যাঁ ওই এইটাই যাবো ওইটাই যাবো সেইটাই যাবো, এরম এরম করে হিসাব করে গুনে গুনে আমারে দিল। দেওয়ার পরে মালগুলো আমার নেওয়া জ্যাকেট, ধরা জ্যাকেট, এই যে এর হাতে দিলাম, নিয়ে তারপরে ছেড়ে দিল, নিল না। সেই জন্য আমি এখন ওই যে যখন আমি ওয়াটারফল দেখতে যাবো, এবার আমার খ্যাচ উঠছে যে আমি তো এই এক ড্রেস পরে আর আমি পারছি না, আমি শ্যুট করবো না, ভালো লাগছে না আমার, সেই জন্য আমি এবার রাস্তা দিয়ে এটা নিয়ে নিচ্ছি, এটা কিনে নিচ্ছি।
এবার আমি বলতে চাই একটা মানুষের কাছে কতটা থাকলে মানুষ হয়।
শোন না, বলছি কি, এই খরচাটা যে করালি এটা টাকাটা দিয়ে দে, কারণ আমি 9-10টা কিনেছি তো, বুঝলি? তোদের জন্য আমার রাস্তা দিয়ে কিনতে হচ্ছে, আমি কিন্তু নিয়ে আসতাম সুন্দর করে, তারপরে আনতে দিলি না।
এটার জন্য তো দায়ী সুমন।
মানে আমি কোনো দায় পাই না, আমার কাছে নেই।
এ সুমন টাকাটা দে। জীবনে থাকবেও না, ঠিক আছে?
না,
অনলাইন হবে না পেমেন্ট? এই যে এটা কি ঘুম
এটা হচ্ছে ঘুম মনেস্ট্রি,
ঘুম মনেস্ট্রি, এটা কোনো টেম্পল তাই তো?
মনেস্ট্রি,
হ্যাঁ, Buddhist temple.
Buddhist temple.
ইয়ে রাহা ভিউ। এ সুমন, এ সুমন লজ্জায় চলে গেছে, সুমন চলে গেছে লজ্জা, ঠিক আছে? কেসটা কি করছে ওখানটায়, আমরা আসলে হচ্ছে আমরা লাফিন দেখছিলাম, তো তার মধ্যে না একটা ইসে ছিল, দেখবে ট্যারো রিডারদের কাছে হচ্ছে এনার্জি ক্লিনজ করার জন্য যেটা ওরা করে না, ওটা কি বলে ওটাকে, I don't know properly কি বলে, হ্যাঁ হ্যাঁ ওই বোল টাইপের যেটা দিয়ে এনার্জিটা ক্লিন করে, সাউন্ডটা ভীষণ সুদিং একটা সাউন্ড, পিসফুল একটা সাউন্ড, ওটা আমরা দেখছি, সবকিছু দেখছি টুকটাক ভেতরে।
ফ্রিকোয়েন্সি বল বা এরকম সামথিং কিছু একটা বলে।
হট করে উমার মাঝখান দিয়ে এসে কি এটা তো জড়িবুটি বাটার জিনিস।
সেই বলেছি আমি আর সৌমিক ওকে বলছি লিটারালি, ভাই তুই এখানটায় মুখ খুলিস না, চুপ করে যাস। হ্যাঁ ভাই এটা তো জড়িবুটি বা ওরা হামুন দিস্তা বানিয়ে দিয়েছে, মানে कैसे कैसे लोगों के साथ उठना बैठना, यही जिंदगी है। ও গাইস পুরো এমন ভাবে নামছে, এমন ভাবে কোথা দিয়ে যাচ্ছি দেখো, আলাদাই। ওরে বাবারে বাবা, বাবারে বাবা, বাবারে বাবা, হর হর মহাদেব।
সামনে সামনে।
ও হো ভিউটা দেখ, কোটি টাকার ভিউ, কি দেখে ফেললাম, জীবন সার্থক হয়ে গেল।
ওই রক গার্ডেনটা রাস্তা।
খাদের পাশ দিয়ে যাচ্ছি, খাদের পাশ দিয়ে, নিচে খাদ। এই কি সুইসাইড পয়েন্ট?
কেন কেন তোর এটা জানার ইচ্ছাটা কেন বলতো?
হ্যাঁ, ও মাই গড, ও ভাই
সামনেটা
ভিউ দেখো গাইস, ভিউ, জাস্ট ভিউ। আরে বাপরে বাপ, গাড়িটা পুরো এরম এরম করে নামছে ঘুরে ঘুরে।
লাখ টাকার ভিউ।
লাখ টাকার কি কোটি টাকার ভিউ। যে ভিউ দেখালাম তোমাদেরকে, যেরকম ভাবে নামছি, এই এই মানে এরম ভাবেই নামছি, কিন্তু এরম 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 করে পেঁচিয়ে পেঁচিয়ে। উফ, হ্যাঁ
ফগ না থাকতো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেতিস। হ্যাঁ
কাঞ্চনজঙ্ঘা দেখেছে এখান থেকে,
হ্যাঁ, ফগ না থাকতো।
Orange valley tea garden.
হ্যাঁ, ওটার নাম তাই।
আচ্ছা, এটা কি চা বাগান নাকি ভাই?
হ্যাঁ, চা বাগান।
তাহলে আমরা কোন চা বাগানে গিয়ে ড্রেসগুলো পরবো?
ওইটা আলাদা, ওটা টি গার্ডেন।
উফ ভাই সাব, দেখো তোমরা কি সুন্দর যে লাগছে, আলাদাই সুন্দর। ও মাই গড, ভাই এই ভিউটা দেখ। এটা হচ্ছে অরেঞ্জ টি গার্ডেন, আর এখানের ভিউটা জাস্ট অসাধারণ ভিউ, অসাধারণ, ঠিক আছে? পাহাড় তো বাটারফ্লাই, প্রজাপতি, এই প্রজাপতি দেখলাম, আমার মনে বিয়ে হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কি মজা। এই জন্যই ঘুরে নিচ্ছি, বুঝলে, বলা যায় না কখন কি হয়ে যায়, তাই তো। ও ভাই সাহেব, এটা দেখো, জাস্ট এটা দেখো। এখান থেকে মানে মানে সত্যি কথা বলছি, মানে ঝাঁপ দিয়ে যদি মরেও যায় মানুষ, কোনো দুঃখ থাকবে না ভাই। আমার এটা দেখে না কেমন একটা নস্টালজিয়া, কেমন একটা অ্যাস্থেটিক, মানে ওরকম ফিলিং আসছে যে সেই একটা একটা প্রেম হবে জীবনে, একটা ল্যালা মজনুর মতন প্রেম হবে, ঠিক আছে? অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসবে, মানবে না, বারা একটু টাকা খরচা করে দার্জিলিং আসতে হবে, এখান থেকে ঝাঁপ মারতে লাগবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সকালবেলা
এত সুন্দর একটা লোকেশন ছেড়ে গাইস চলে যেতে হচ্ছে। আলাদাই শান্তি ভাই, আলাদাই শান্তি।
এবার আমি তোকে বললাম না, ঝামেলা দেখ, করে হয়েছে, সেটা ঠিক করে নিতে হবে।
দেখো
এটাকে যদি টেনে রাখি,
তোর এটিএম এর দিয়ে তোকে ফোন পে করে হচ্ছে 2 তোলালাম, 3000 ক্যাশ। তবে অনলাইনের যে কত গেছে সে তো ছেড়েই দিলাম আমি। আর এখানে প্রচন্ড পরিমাণে ক্যাশ টাকা লাগে। একটা জিনিস দেখলাম যেটা, এটা প্রচন্ড পরিমাণে এখানে ক্যাশ টাকা লাগে। দুটো ফটোগ্রাফার একসাথে আসলে পরে যে কি লেভেলের যুদ্ধ হয়, কি লেভেলের চুলোচুলি হয়, সেটা তোমরা না দেখলে বুঝবা না।
দেখা, আরে সেটা লাইভে হবে, লাইভ ফটোতে হবে।
যাই হোক, এই দেখো গাইস, এই যে আমি এখানটায় বসে, তোরা অন্য জায়গায় গিয়ে কাছাকাছি কর, যা দূর
আমি তো এই লাইভ ফটো তো সবাই করতে পারবে। লাইভ তো
এখান থেকে গিয়ে,
দেখছিস দেখছিস কথা শুনছিস?
আমার তো লাইভ তো অফই করা।
আমি এতক্ষণ ধরে আমি শুধু বলছি ওকে যে করে দেখা, ও এতক্ষণ ধরে 1 ঘন্টা ধরে ট্রাই করে করতে পারে নাই।
আরে ওটা আমার তো লাইভ তো অফই করে রেখে দিয়েছি আমি।
এখান থেকে যা, দুটো আমি ব্লক করছি।
আমার তো লাইভ তো অফই করা ভাই।
বাবা, এ দূর হ এখান থেকে। গাইস মানে এরা সারাক্ষণ ক্যাচর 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 ক্যাচর, দুটোই মিলে আলাদাই ক্যাচর ক্যাচর, ঠিক আছে? কে কত ভালো ফটো তুলতে পারে, কে কত ভালো ভিডিও নিতে পারে, মানে আমার ঢ্যাপ করে 1 ঘন্টা ধরে বসায় রাখে, এরম করে হাঁটায় ওরম করে হাঁটায়, তাও আবার একবার না দুবার করে করতে হয় আমার, কারণ দুটো ফটোগ্রাফার। যাই হোক, ওইসব বাদ দাও তোমরা। এই যে জিনিসটা, আহা ভাই সাব, এইটার ফিল নাও আলাদাই। আচ্ছা গাইজ, আমার ফোনে চার্জ শেষ। মেরা ফোন, এ তুই পাওয়ার ব্যাংকটা ক্যারি করেছিস? এনেছিস? গাড়িতে আছে? ঠিক আছে, চার্জ দিয়ে নেবো। তো আমাদের এই হচ্ছে কি জানো, তাহলে হোটেলে রয়েছে।
গাড়িতে না, না এই ব্যাগে রয়েছে।
ও মাই গড, খুব ভালো ব্যাপার, খুব ভালো। চল গিয়ে হচ্ছে চার্জে বসাই দিই। আমার ফোনটা চার্জে বসাতে হবে, আমার ফোনে একদম চার্জ শেষ হয়ে গেছে। ঘোড়ার চোটে সারা দিন ধরে না খেয়ে দুপুর 3টের সময় খাচ্ছি মোমো। এইমাত্র চা খেলাম, এখন হচ্ছে মোমো। এরপরে এখনো না খেলে পরে না পেটের মধ্যে কেমন হচ্ছে আর গাটা গোলাচ্ছে। কারণ এখন চা বাগানে গিয়ে তো আবার ফষ্টি নষ্টি করতে হবে, মানে অনেকটা এনার্জি লাগবে। ওখানে জামা কাপড় পরবো, জামা কাপড় পরে হচ্ছে রিল ফিল করবো, ভিডিও ভিডিও বানাবো, সেজন্য এনার্জি। আর এখান থেকে তো মেঘলা ওয়েদার হয়ে গেছে, বৃষ্টি হবে নাকি? না,
না এটা হচ্ছে তোর বেসিক্যালি একটুখানি সূর্যটা যখনই ডাউন হয়ে যায় তখন মেঘ ঢুকে যায় এখানে।
বিকাল হয়েছে আর আমার কাঁপুনি দেওয়া শুরু হয়ে গেছে। Finally last but not the least, আরও করা যায় চাইলে, কিন্তু শরীরে আর তেল নেই, সেজন্য পারছি না। এই যে টি গার্ডেন, যেখানটা হচ্ছে ওই ঝাকুম ঝুকুম ড্রেস পরে এরম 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 করে চা তোলে মানুষ, এতদিন ধরে দেখেছি সেই ফটো ভিডিও, ঠিক আছে? সেটা কথা না, কথাটা হচ্ছে উরি বাবা প্রি ওয়েডিং চলছে, ওই দেখ কত সুন্দর, এদিকে এদিকে
হুম ভালো লাগছে দেখতে।
হ্যাঁ পুরো সাদা সাদা পড়েছে।
Whatever it is.
যাই হোক, কিন্তু বিষয়টা হচ্ছে না, আমার হেভি ঠান্ডা লাগছে, মানে ধারণার বাইরে। এই ভেতরে দুইখানা পড়া, এই ওপরে একটা, তার উপরে আবার গাড়িতে ওদের জ্যাকেট ম্যাকেট ছিল, সেইগুলো হচ্ছিল বাতিলগুলো রেখে দিয়েছিল আর কি। আমি গরিবের মতন সেইটাও নিয়ে গায়ে দিয়ে রেখেছিলাম। সত্যি কথা বলছো, সত্যি কথা বলবো একটা, আমার না আর ব্লগ করতে ইচ্ছা করছে না জানো তো, I am just tired. ওই যে ওখানটা বুলডোজার দিয়ে খোঁড়াখুড়ি করছে, শালা পুরো ভিউ নষ্ট করে, ইসে নষ্ট করে দিয়েছে জানো তো। এই বাঁশের বেড়াগুলো ছিল আগে, তাই বলি, নাহলে আমি এত ভিডিও দেখেছি।
না মানে এতটা ছিল না, নর্মাল রাস্তাগুলোতে থাকতো, কিন্তু এই দাঁড়িয়ে যেখানটা যেখানটা ছবি তোলার জায়গা সেগুলোতে থাকতো না।
মানুষ কি করবে, মানুষ এরকম ড্রেস পরে পিঠে ঝুড়ি নিয়ে কি এরম ভাবে এরম ভাবে ইসে তোলা দেখাবে, চা পাতা তোলা। আর একটু নিচে যেতে হবে তো নাকি? বাবা নিচে আর কি করে কত আমাকে হচ্ছে সাজিয়ে গুছিয়ে দিল, ঠিক আছে। আমাকে কি লাগছে পাহাড়ি মেয়েদের মতন? আমি না বুঝলাম না কেসটা। হ্যাঁ বলে কি 50 টাকায় দিল এই এই সব কিছু। হ্যাঁ কিন্তু বিষয়টা হচ্ছে সেটা না, বিষয়টা হচ্ছে এক এক জায়গায় দেখি কত সুন্দর করে এরকম করে টিপ টিপ পরিয়ে দেয়, আর তো আমার একটা টিপ পরাতে পারলো না, আমার একটা টিপ দিল না। আর তার মধ্যে এই বাঁশের বেড়া মেরা কি করে ফটো তুলবে আমি জানি না, লোকে কি করে এসে রিল করে নিচে বেড়ায়। এটা কি সেই জায়গায়?
সেই সেমই জায়গা, কিন্তু এখন কনস্ট্রাকশনের কাজ চলছে এখানে। নিচে দেখ সব খোঁড়া, সব রাস্তা খোঁড়া, কারণেই জিনিস
আরে আমি জানি এইসব ড্রেস, হ্যাঁ আমি না জানতাম না এত সস্তায় পাওয়া যায় তো। তারপর আমি আসার আগে রিসার্চ করলাম, দেখলাম বললো 50 আর 100, বাট এখানে শুনছি 100-রও কিছু নেই, অনলি 50, মানে শুধু 50। সেই জন্য কি আমাকে টিপ টিপ পড়ালো না, সাজুগুজু করিয়ে দিল না? এক একটা জায়গায় দেখেছি না, এক একটা স্টলে মহিলারা বসে ভেতরে সাজায়, ওগুলো কোথায় ওরা বল সবাই?
টিপ তো পড়ায় না রে।
তুই আমরা ভুলভাল জায়গায় নিয়ে এসেছিস আমার মন বলছে। এই চা বাগান সেই চা বাগান না।
এই একটাই চা বাগান আছে যেখানে এরকম শুট হয়। আমি মাদের নিয়ে এসে শুট করে নিয়েছি, তো তোকে ছবি দেখিয়েছিলাম না?
ঠিক আছে, যাই হোক গাইজ, আমার কেমন লাগছে কমেন্ট করো। এবার হচ্ছে ফটো মটো শুট করবো তো, সেই জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, আবার করে নিয়ে তারপরে দেখা করছি। হ্যাঁ দেখতে থাকো, টাটা।